নির্যাতনের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকবো, সংগ্রাম গড়ে তুলব। আমাদেরকে কেউ বাংলাদেশের হিন্দুকে কোন শক্তি অপশক্তি সামনে আমরা এগিয়ে যাব। আমরা আমাদের সকল দাবি বাংলাদেশের মাটিতে। দেশটা হবে অসাম্প্রদায়িক এবং এখানে সাহিত্য, সংস্কৃতি এবং বাংলা ভাষার উপর বিভিন্ন সময়ে যে নানা রকম হামলা হয়েছিল সেটার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হয়েছিল। এমন একটা সময় ছিল যে রবীন্দ্রসঙ্গীত বাজানো যাবে না। তৎকালীন পূর্ব পাকিস্তানে মোনায়েম খান বলেছিল এই দেশে কোনো রবীন্দ্রসঙ্গীতের চর্চা করা যাবে না। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক আব্দুল হাই, তাকে বলেছিল যে আপনারা নিজেরা রবীন্দ্রসঙ্গীত লিখতে পারেন না। একজন গভর্নর কুখ্যাত মোনায়েম খান এই কথাটা বলেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপককে। সেই দিনও কিন্তু বাংলার তরুণ সমাজ বিক্ষোভে ফেটে পড়েছিল এবং সারা এই অঞ্চলের সমস্ত বুদ্ধিজীবীরা, সমস্ত পেশাজীবী, আইনজীবী, বিচারপতি বিচারপতি মোর্শেদের নেতৃত্বে সেদিন হাইকোর্টের বিচারপতি চাকরিরত অবস্থায় তার বিরুদ্ধে প্রতিবাদ করে সারা দেশে রবীন্দ্রসঙ্গীতের চর্চা আরো বাড়িয়ে দেওয়া হয়েছিল। আমাদের জীবনাচর আমরা যেভাবে পালন করে এসেছি একাত্তরের মহান মুক্তিযুদ্ধে আমরা অনেকেই অংশগ্রহণ করেছি, কিন্তু আমরা মুক্তিযুদ্ধের পরে এসে আমরা বললাম যে এখন আমাদেরকে যার যার কাজে চলে যেতে হবে। যারা ছাত্র তোমরা শিক্ষা অঙ্গনে চলে যাও, বিশ্ববিদ্যালয় কলেজে, শ্রমিক তোমার যেখানে শিল্প কারখানা সেখানে চলে যাও, যারা কৃষকের সন্তান তারা ক্ষেত খামারে চলে যাও, আর যারা অন্য পেশায় যেতে চায় তারা তাদের পেশায় চলে যাও। আমরা কখনো তরুণ সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করি নাই। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে স্বাধীন বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠা করার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আমরা কিন্তু মাঠে ছিলাম। কিন্তু দুর্ভাগ্য আমাদের, স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশে সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় কারণে যেভাবে নিপীড়ন নিপীড়িত হয়েছি আমরা, এবং বিভিন্ন কালাকানুনের মধ্য দিয়ে, এমনকি পাক বাহিনী কর্তৃক ধ্বংসপ্রাপ্ত রমনা কালী মন্দির পর্যন্ত আমরা সেদিন ফেরত পাই নাই। পাকিস্তান আমলে সৃষ্ট ভারত পাকিস্তান যুদ্ধের কারণেও শত্রু সম্পত্তি আইন, কুখ্যাত আইন, জঙ্গলি আইন, অসভ্য আইন, সেই আইন যখন বাংলাদেশেও চালু রাখা হলো শত্রু সম্পত্তির নামে, তখন আমরা তরুণ সমাজ বাধ্য হয়ে সেদিন প্রতিবাদ প্রতিরোধ করে শত্রু সম্পত্তি আইন প্রতিরোধ পরিষদ গড়ে তুলেছিলাম এবং রমনা কালী মন্দির পুনরুদ্ধারে এই তরুণ সমাজ আমাদেরকে আবার আন্দোলনে নামতে হয়েছিল। এবং একইভাবে সারা বাংলাদেশে দেবত্ব সম্পত্তি রক্ষা থেকে শুরু করে ধর্মীয় কারণে আমাদের প্রতি যে বিমাতা সুলভ আচরণ শুরু হয়েছে, সেটার বিরুদ্ধেও আমাদের তরুণ সমাজ সেদিন আমরা ঐক্যবদ্ধভাবে নেমেছিলাম। আজকে মঞ্চে অনেকেই আছেন। সেই কারণেই বলছি, আমরা যেসব দিন পার হয়ে আসছি সোনালী অতীত এবং অত্যন্ত গৌরবের এবং জীবন বাজি রেখে আমরা যে যুদ্ধ করেছি, এখন পরিণত বয়সে এসে আপনাদের মধ্যে সেই তেজযুক্ত অবস্থান দেখে এবং নিজেদেরকে ধর্মীয় সম্প্রদায়গতভাবে, সামাজিকভাবে যে ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেটার বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আজকের এই ইয়ুথ কনফারেন্স আমি মনে করি আগামী দিনে সনাতনী সমাজকে পথ দেখাবে। আমরা মনে করি এখন বর্তমান সময়ে যে সমস্ত কর্মকাণ্ড হচ্ছে, আমাদের ধর্ম নিয়ে নানা রকম কুৎসা রটনা করা হচ্ছে, অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মুখ থেকে এমন সব বক্তব্য আসছে যেটা আমরা মেনে নিতে পারি না। আজকে আমাদের চাকরি বাকরি থেকে শুরু করে সব জায়গায় আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আগামীকালকে আমার ছেলে মেয়ে আপনাদের চাকরি থাকবে কিনা আমরা জানি না। প্রত্যেকদিন সকালে উঠে আমাদের দেখতে হচ্ছে অমুকের চাকরি নাই, পুলিশের চাকরি নাই, আমলাদের চাকরি নাই। প্রত্যেকদিন পত্রিকায় দেখছেন প্রমোশন বন্ধ হয়ে গেছে। অনেক জায়গায় সঠিকভাবে আপনাদের আমাদের পুলিশে প্রমোশন হচ্ছে না, অনেকেই চাকরিচ্যুত হচ্ছে। আজকের সময়ের দাবি হিন্দু সম্প্রদায় যারা গত চুয়ান্ন বছর নানানভাবে সংকটের মধ্যে দিনাতিপাত করেছি। আজকে যদি আবার ঐক্যবদ্ধ হয়ে আমরা না দাঁড়াতে পারি, আগামী দিনে আমাদের অবস্থা আরো করুণ দশা হয়ে যাবে। তাই সময় থাকতে আমি আহ্বান জানাবো, আসুন আজকের এই ইয়ুথ কনফারেন্সের মাধ্যমে হিন্দু মহাজোট যে সুযোগ আমাদেরকে আপনাদেরকে করে দিয়েছে, আগামী দিনে বাংলাদেশে যে কোনো অন্যায়, যে কোনো অবিচার, যে কোনো নিপীড়ন, যে কোনো নির্যাতনের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকবো, সংগ্রাম গড়ে তুলব। আমাদেরকে কেউ বাংলাদেশের হিন্দুকে কোন শক্তি অপশক্তি সামনে আমরা এগিয়ে যাব। আমরা আমাদের সকল দাবি বাংলাদেশের মাটিতে আদায় করে ছাড়ব।